Tms সাউন্ডের মালিকের হাতে ট্রফি তুলে দিচ্ছেন। হাততালি, হাততালি। ঠিক আছে বন্ধুরা, দর্শক বন্ধুরা, হাততালি।
সাউন্ড বাজছিল, সে উপলক্ষে হচ্ছে Tms, ছোটো টিএমএসকে ফুলের তোড়া নিয়ে বরণ করা হয়েছে।
Tms সাউন্ডের মালিককে বল।
Tms সাউন্ডের মালিককে।
হ্যাঁ, কি করা হবে এখন?
এখন হচ্ছে ফুলের ইয়ে তেঁতুল পাতার হচ্ছে ইয়ে তোড়া নিয়ে তোড়া নিয়ে।
ও তেঁতুল পাতার পুষ্পস্তবক, এটার নাম হচ্ছে পুষ্পস্তবক, মানে পাতার স্তবক, তাই তো? ঠিক আছে, মালিককে বরণ করো।
হ্যাঁ।
ঠিক আছে, হাততালি। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু হাততালি দেবেন। আমার পেছনে কিন্তু অসংখ্য অসংখ্য দর্শক আছে, আমি তাদেরকে দেখাচ্ছি না। হাততালির আজ আপনার মনে হচ্ছে পাচ্ছেন। তো প্রথমে পাতার স্তবক দিয়ে বরণ করে নেওয়া হলো।
বন্ধুরা, এবার অপারেটর সজল মালা দিয়ে বরণ করে নিচ্ছে।
বাবা, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমাদের অপারেটর সজল মালিকবাবুকে এইমাত্র মালা, এটা কিসের মালা রে ভাই? হাততালি, হাততালি, স্পেশাল মালা, ওকে, হাততালি।
নতুন স্পেশাল মালা।
ঠিক আছে, এরপরে
এবারে আসছে স্পেশাল মানে অপারেটরই, মানে বিশ্বজিৎ অপারেটর।
হ্যাঁ অপারেটর বিশ্বজিৎ।
হ্যাঁ, Tms নিচা মালিক।
আচ্ছা, Tms সাউন্ডের মালিক হচ্ছে উনি, আর ইনি হচ্ছে সজল, ছোট অপারেটর।
হ্যাঁ।
আর একজন অপারেটর আছে, ঠিক আছে, তার নাম হচ্ছে বিশ্বজিৎ। চল বিশ্বজিৎ এসে গেছে স্টেজে। বাবা, ফুলের মালা। ঠিক আছে, হাততালি, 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 হাততালি। ঠিক আছে, ছোট Tms সাউন্ড অর্থাৎ Tms সাউন্ডের মালিককে দেখতে পাচ্ছেন, ফুলের মালা, পাতার মালা, পত্রস্তবক সব কিছু দিয়ে বরণ করে নিয়ে যাচ্ছে। এরপর আবার ট্রফির আয়োজন করেছে, তাই তো?
হ্যাঁ, ট্রফি।
ওই ট্রফি, ঠিক আছে, তুলে দাও, তুলে দাও, হাতে তুলে দাও।
এই যে ট্রফি।
দেখুন বন্ধুরা, হ্যাঁ, Tms সাউন্ডের মালিকের হাতে ট্রফি তুলে দিচ্ছেন। হাততালি, হাততালি। ঠিক আছে বন্ধুরা, দর্শক বন্ধুরা, আমাদের ক্যামেরার পেছনে প্রচুর দর্শক আছে, ঠিক আছে, তো আপনারাও কিন্তু হাততালি দেবেন, হাততালি দেবেন আপনারা, কারণ ছোট Tms সাউন্ড কিন্তু দেখতে পাচ্ছেন ট্রফি জিতে নিয়েছে, সাথে গলায় মালা এবং হাতে ফুলের তোড়া নয়, পাতার তোড়া। ঠিক আছে, তো ছোট Tms সাউন্ডের কাছ থেকে জানতে চাইবো যে তোমার কেমন লাগছে? এই যে পাওয়ারকে ট্রফি দেয়, বর্মনকে ট্রফি দেয়, সার্জেনকে ট্রফি দেয়, তো ওই জন্য তোমাকে কি ট্রফি দেওয়া হলো? এসপিকেও দেয়, তো ওই জন্য কি তোমাকে ট্রফি দেওয়া হয়েছে? ঠিক আছে, ট্রফিটা চালিয়ে দেখাও বন্ধুদেরকে। হ্যাঁ, তো ভাইরা, তোমরা কেন Tms সাউন্ডকে ট্রফি দিলে?
Tms সাউন্ড এখন ব্র্যান্ড।
ব্র্যান্ড? ও বাবা, তুমি বলো Tms সাউন্ড কেন ট্রফি দেওয়া হয়েছে?
Tms সাউন্ড যেখানে চলবে সেখানে
সেখানে ভুলে গেছে। আচ্ছা, যেখানে চলবে সেখানে
আগুন জ্বলবে। Tms সাউন্ডের বিরাট সাউন্ড কোয়ালিটি।
ঠিক আছে। আর তুমি কেন ট্রফি দিয়েছো?
Tms সাউন্ডে প্রচুর হাই ভাইব্রেশন, যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে।
ওরে বাপ রে, অপারেটর সজল কি বলছে। তো বন্ধুরা, Tms সাউন্ডের সাউন্ড কোয়ালিটি বিরাট ভাইব্রেশন, আর Tms সাউন্ড একটা ব্র্যান্ড, সেই জন্যই শ্রীমন্তপুর জুনিয়র হাই স্কুল এইখানে কিন্তু চলছিল আমাদের দুটো বেস এবং দুটো চারপাল্লা। এবং সাউন্ড কোয়ালিটি কীরকম হয়েছে?
কেমন হয়েছে সাউন্ড কোয়ালিটি এখানে? আচ্ছা, বাজাচ্ছিল এরা তিনজন, মানে সজল হচ্ছে গাছে উঠতে পারে, ও একদম গাছে চচ্চর করে উঠে পড়বে, দেখতে পাচ্ছেন হালকা বডিতে চচ্চর করে গাছে উঠবে, চচ্চর করে চং লাগাবে আর নিয়ে পড়বে। হচ্ছে চং টাঙানোর জন্য স্পেশাল বন্ধুরা, যদি আমাদের চং কোথাও লাগাতে হয়, আম গাছে, আমড়া গাছে, তেঁতুল গাছে, কলা গাছে, সব জায়গায় ডাব গাছে, এ কিন্তু চচ্চর করে উঠে চং বেঁধে দেবে, তাই তো? চঙের জন্য তোর সঙ্গে কন্ট্যাক্ট করতে বলবো তো? ঠিক আছে বন্ধুরা, পাওয়ার বর্মন টাইটেন রোলার রকস্টার যে কোনো বড় সেট আপের, হ্যাঁ, সার্জেনেরও যদি দরকার হয় চং বাঁধার জন্য অপারেটার সজল আছে আমাদের, এ চং বাঁধার স্পেশাল, তাই তো? আচ্ছা, অপারেটার কী নামটা? বিশ্বজিৎ। আচ্ছা, বিশ্বজিৎ হচ্ছে বক্স বয়ার জন্য স্পেশাল। কবজিটা দেখিয়ে দাও একটু করে, মাসেলটা দেখিয়ে দাও। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এ হচ্ছে মজবুত, এ হচ্ছে বক্স টাঙানোর জন্য। আর এ হচ্ছে অপারেটার, ভালো নামটা কি? সৌমদীপ। ওর একটা ডাক নাম আছে, সেটা আপনাদের বলা চলবে নি, ঠিক আছে? সেটা বললে আপনারা হাসবেন, ও লজ্জা পাবে। তো যাই হোক, তো সৌমদীপ ও হচ্ছে গান চালাতে পারে, তাই তো? তুমি গান চালিয়ে নাচতে পারবে সবাইকে?
হ্যাঁ।
কীরকম গান চালাও বলো? যখন সবাই নাচবে মদ খেয়ে, তখন কী গান চালাবে?
EDM।
ও বাবা, দেখছেন EDM। একটা গানের নাম বলো।
বলো মাল পিয়েঙ্গে।
ও বাবা, দেখো রে, অনেক এক্সপার্ট। আর তুমি বলো কি গান চালাবে? চোখ তুলে দেখো না, তাই তো? এখন হিট গান, চোখ তুলে দেখো না। ঠিক আছে বন্ধুরা, আজ একটা ছোট্ট অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো এখন আমরা Tms সাউন্ড মালিকের কাছ থেকে জেনে নেবো যে উনি, তোমার একটু কাছকে এসো। হ্যাঁ, উনি যে এই যে ট্রফি পেয়েছে, ফুলের তোড়া পেয়েছে, মালা পেয়েছে, তো কেমন লাগছে বলো?
ভালোই লাগে।
ভালো লাগছে, খুশি তো? ঠিক আছে,
এবার থেকে এরকমই নিয়ম।
এরকমই নিয়ম। ও ঠিক আছে। তো বন্ধুরা, এরকমই নিয়ম, আমরাও যেখানে যাব যদি সেটা ভালো বাজে তাহলে ট্রফি দেবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন এখানকার যারা ছিলেন পূজা কমিটি, তারা এত নেচেছে, কাল সারা রাত কটা পর্যন্ত চলেছে বলে দাও ঘটনাটা।
4:30।
দেখুন, বাচ্চাদের সাদা মনে কাদা নেই, এরা সঠিক কথা বলবে। বলো তো, সন্ধ্যে দিয়ে কটা পর্যন্ত মাইক চলেছে?
4:30।
4:30 পর্যন্ত।
ভোর 4:30?
হ্যাঁ।
সারা রাত?
হ্যাঁ।
দেখুন, 4:30 পর্যন্ত ছেলেগুলো মাইক চালিয়েছে। আচ্ছা, যারা নাচছিল সব খুশি?
হ্যাঁ।
কোনো সমস্যা নেই?
না।
ঠিক আছে, শুধু বলেছিল আর একটু প্রেশার চাই।
হ্যাঁ।
ঠিক আছে, এই বক্সে প্রেশার অত বেশি হবে না, তার জন্য পপ আপডেট আসবে, পপ বেস করে দেবে বলেছে।
অভ্যাস করে দেবো, চারটে করে দেবো।
আচ্ছা, নতুন আপডেট আসবে আপনাদের?
হ্যাঁ
আপনাদের সেটাপে নতুন আপডেট আসবে তো?
হ্যাঁ, পুরো বড়
বড় বড় 18 ইঞ্চি পপ করবে না মেগা বেস
অভ্যেস
না লায়ন বেস?
অভ্যেস ড্রাগন বেসে একটু কিরকম খেবড়া খেবড়া লাগে।
পপ বেশি করবে? ও, লায়ন বেসটা পছন্দ নয়। ওকে ওকে, ঠিক আছে, নতুন আপডেট আসতে চলেছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, অভ্যেস।
পপ বেস, ঠিক আছে, 2000 ওয়াট, ঠিক আছে, ওকে, ঠিক আছে বন্ধুরা, Tms সাউন্ডের মালিক বলে দিয়েছেন যে আপনাদের নতুন আপডেট আসতে চলেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন Tms সাউন্ডের জন্য, আর অবশ্যই কিন্তু এখানে দর্শক বেশি নেই, আপনারা ছোট্ট করে হাতের তালি দিয়ে সাহায্য করবেন এবং আপনাদের ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন। হাততালি দাও, হাততালি।
তো বন্ধুরা, ছোট থেকেই মানুষ আস্তে আস্তে বড় হয়, তাই ছোট থেকেই চেষ্টা করছি। আর অ্যাকচুয়ালি আপডেটের জন্য অনেকে আমাকে বলেন, দাদা সেটআপটা আপডেট করো, আপডেট করো। তো আপডেট হবে, কিছুদিন পরে হবে, আর একটু টাইম লাগবে। মানে দোকানটা সবে করেছি, একা টাকা পয়সা খরচ হয়েছে, তারপরে আবার ক্যাবিনেট সেন্টার বানাচ্ছি, বিভিন্ন কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করেছি, ধরুন স্পিকার, অ্যাম্পলিফায়ার, টু জেড নতুন সেট আপও তৈরি করছি। এবার সব কিছু বলুন তো এক্সপেরিমেন্ট করতে করতে বানাতে বানাতে তবেই কিন্তু শিক্ষা হয়, আর সেই চেষ্টাই করছি। আর ছেলেগুলো কিন্তু কাজ করে। তবে মেন কথা কি বলুন তো, ছোটো ছোটো ছেলেরা কাজ করছে তো আমার, তো অনেকে আবার কমেন্ট করে, দাদা আমরা কাজ করতে চাই। তো যারা কাজ করতে চাও কোনো চিন্তা নেই, সোজা আমার দোকানে চলে এসো, ক্যাবিনেট সেন্টার করছি, অনেক অনেক কাজ কিন্তু এবারে পাবে তোমরা, তোমাদেরকে দিতে পারবো। তো বাড়িতে না বসে থাকে যা হোক কিছু অন্তত কাজ করার চেষ্টা করো বন্ধুরা। আর একটা কথা বলি, ইলেকট্রিকের কাজটা আমি কিন্তু এই যে তার এসে গেছে অলরেডি দেখতে পাচ্ছেন, এই যে তার, তো সব কাজটাই মানে সেটা বাজায় ওরা, শিখিয়ে দিয়েছি, ছোটো থেকে শিখছে। আমি অনেক অনেক ছেলেদেরকে শিখিয়েছি যারা বিভিন্ন বড় বড় সেট আপ এখন বাজায়, ঠিক আছে, একদম সেটিং বলুন, আপডেট বলুন, সব কিছুই। তো বিকাল টাইমে আমরা মালটা গোছ করতে এসেছি। একটা কথা বলি, যেটা বলছিলাম যে ইলেকট্রিকের কাজটা কিন্তু আমি নিজে করে দিই যাই ফিল্ডে। মানে প্রথম যেদিন মাল আসলো, কারেন্টের লাইনটা টেনে স্টেবিলাইজার কানেকশন করে ভালো করে ব্ল্যাক টেপ দিয়ে ইলেকট্রিকের কাজটা আমি বাচ্চাদেরকে করতে দিই না, ইলেকট্রিকের কাজটা আমি নিজে করি।
দাদা বক্সের মিশন।
আবার যেদিন খোলা হয়েছিল, মানে কালকে আমি এসে অলরেডি বিকালে ইলেকট্রিকের তারটা খুলে দিয়েছিলাম। ইলেকট্রিকের কাজটা আমি সেফটিভাবে নিজে করি, বাকি কাজগুলো ওরা করে, বোয়া বই ধরা, চালানো, A to Z কাজ করে। তো আমার এই কী বলবো গরিবের বক্স, ছোট্ট Tms সাউন্ডের সেট আপ কিন্তু অনেক আশার, অনেক গর্বের, ঠিক আছে। আর একটা কথা বলি, ছোটো হতে পারে, বাচ্চাদের সাদা মনে কাদা নিয়ে আপনারা শুনলেন, ছোটো সেট আপের কিন্তু সাউন্ড কোয়ালিটি করে বাজাতে হবে। তো এখানে ভাড়া এসেছিলাম, অনেক সেট আপই এসেছিলো, অনেক বড় বড় সেট আপ যারা এসেছিলো, যারা ভিডিওটা দেখছে তারা জানবেন, সীমন্তপুর প্রাইমারি স্কুল আমার বাড়ি থেকে পাশের গ্রামে। তো এখানে কিন্তু দুর্গাপুজো হয়, তো দাদারা বলেছে যে ভালো বেরিয়েছে, দুর্গাপুজোর ফিল্ডেও কিন্তু তোমাকেই ভাড়া করা হবে। তো দেখা যাক, এবার ওনারা আরও বক্স চাইছিলেন, তো আমি চেষ্টা করব কিছুদিন পরেই কিন্তু আপডেট নিয়ে আসতে, এবং কিছু একটা তো আসতেই চলেছে, কারণ আমারও ইচ্ছা যায়, আমারও আশা যায় যে নতুন সেট আপ করি। একটু ওয়েট করুন, নতুন সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। সাবধান রাখো, সাবধান রাখো। তো অপারেটর ভাইয়েরা কাজ করছে, এরপর গাড়িতে সেটা লোড হবে, চং টং সব বেরাচ্ছে স্কুল বাড়ি থেকে। তারপর কিন্তু আমরা আবার চলে যাবো, আজকে চলে যাবো গোডাউনে, ওখান থেকে আবার দুদিন থাকবো, দুদিন পরে কিন্তু আবার একটা নেক্সট ভাড়া ফিল্ড আছে, সেখানে যাব। তো চলো বন্ধুরা, আপনাদের ভালোবাসায় Tms সাউন্ডের আজকে 1 লক্ষ প্লাস ফ্যামিলি, আপনারা সাপোর্ট করুন, ভালোবাসা দিন, তাহলে চ্যানেলটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
शेर खुद अपनी ताकत से राजा कहलाता है।